চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে সুন্দরপুর ইউনিয়ন ও ভুজপুর ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত দুটি পরিবারের মাঝে ঝিনাইদহ এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের অর্থায়নে এবং গুইমারা রিজিয়নের লক্ষীছড়ি জোনের তত্ত্বাবধানে নির্মিত দুটি বাসস্থান হস্তান্তর করা হয়েছে। গতকাল ২১ নভেম্বর বৃহস্পতিবার সকাল ১০টায় ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে বাসস্থান হস্তান্তর করেন গুইমারা রিজিয়নের লক্ষীছড়ি জোনের zone commander lieutenant colonel Mohammad Tajul Islam, PSC জি। এ সময় লক্ষীছড়ি জোনের অন্যান্য সামরিক কর্মকর্তাবৃন্দ, স্থানীয় প্রশাসন ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানা গেছে, গত ২১শে আগস্ট ২০২৪ তারিখ থেকে ৩১শে আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার পাঁচটি ইউনিয়ন বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা শুরু থেকেই ফটিকছড়িতে বন্যার্তদের উদ্ধার এবং বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে নিয়োজিত ছিলেন। বাসস্থান হস্তান্তর অনুষ্ঠান শেষে লক্ষীছড়ি জোনের জোন কমান্ডার সকলের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী ফটিকছড়িতে বন্যার্তদের সাহায্য, উদ্ধার এবং বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করেছে এবং এই ধারা অব্যাহত থাকবে। পাশাপাশি সমাজের সকল স্তরের মানুষকে বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। পুনর্বাসন সুবিধাপ্রাপ্ত পরিবারসমূহ এই মহতী উদ্যোগের জন্য ঝিনাইদহ এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশন ও সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সকলে যেন এটা সদকায়ে জারিয়ার সওয়াব হয়। আল্লাহুম্মা আমিন।